মানিকগঞ্জ তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আতাউর রহমান আতার ব্যাপক গণসংযোগ। বিস্তারিত দেখুন জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি ও মানিকগঞ্জ সদর উপজেলার দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান, মানিকগঞ্জ তিন আসন সদর সাটুরিয়ার বিএনপির মনোনয়ন প্রত্যাশী এমপি পদপ্রার্থী আতাউর রহমান আতা বলেন, আগামী নির্বাচনে তরুণদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। এতে দেশে সুশৃঙ্খল ফিরে আসবে এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় এনে রাষ্ট্রের উন্নয়নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আতাউর রহমান আতা বলেন, আমি বিগত ষোলো বছর আওয়ামী দুঃশাসনের সময়ে মামলা, হামলা, জেল জুলুম, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। দলের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসর বিগত পনেরো বছর দলের কোনো কর্মসূচি বা আন্দোলন সংগ্রামে দেখা যায়নি। তারা ওই সময়ে আওয়ামী লীগের সাথে আঁতাত করে সুবিধা ভোগ করেছেন, এসি রুমে আরাম আয়েসে ঘুমিয়েছেন। গত পাঁচই আগস্ট ছাত্রজনতা ও বিএনপির নেতাকর্মীদের আন্দোলনে গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর সুবিধাবাদী বিএনপির বড় বড় নেতারা মনোনয়নের জন্য ঘুরে বেড়াচ্ছেন। বিগত ষোলো বছরে ওইসব বড় বড় নেতাদের নামে কোনো মামলা হয়নি।
আজ পঁচিশ অক্টোবর শনিবার দিনব্যাপী মানিকগঞ্জের সদর উপজেলার পুটাইল বাজার, ঘোস্তা বাজার সহ বিভিন্ন এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগকালে বক্তব্যে এ কথাগুলো বলেন। তিনি বলেন, মানিকগঞ্জ তিন সদর ও সাটুরিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমি নির্বাচন করি। জনগণের ভালোবাসায় ভোটের মাঠে সারা বাংলাদেশে আমি এক আলোড়ন সৃষ্টি করব। সাধারণ জনগণ আমাকে ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি। আমি শতভাগ আশাবাদী বিএনপির হাইকমান্ড ও জনাব তারেক রহমান আমাকে মনোনয়ন দেবেন, আর আমি নির্বাচিত হয়ে এই আসন তাকে উপহার দিব। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফায় বিএনপি ক্ষমতায় গেলে দেশ কিভাবে চলবে, শিক্ষিত যুবকদের চাকুরি ব্যবস্থা করা হবে, চাকরি যতদিন না হবে তাদের বেকার ভাতা দেওয়া হবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সরকার ক্রয় করবে। একত্রিশ দফায় কৃষকদের কৃষি উপকরণ, কৃষক শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। ধানের শীষে ভোট দিলে আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দোয়া চান তিনি। এই সময় সফরসঙ্গী হিসাবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ সদর উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার জহিরুল ইসলাম, সাবেক যুবদলের সহসভাপতি জনাব আনিসুর রহমান, জাগির ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুর রহমান নয়ন মিয়া, সদর উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক আব্দুর রাজ্জাক মিয়া, ও সদর উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ পল্টু মিয়া, জেলা বিএনপি নেতা আবুল কালাম আজাদ, জেলা বিএনপি নেতা ফরিদুজ্জামান ফরিদ, জেলা বিএনপি সাবেক সদস্য মোহাম্মদ আয়ুব আলী, বালিয়াটি ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ হাবিবুর রহমান, সদর থানা শহীদ জিয়া
প্রজন্ম দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আসলাম উদ্দিন।
সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মিঠু, জেলা শ্রমিক দল নেতা মোহাম্মদ টিপু মিয়া, তরুণ যুবদল নেতা বাবু মিয়া, সাবেক মানিকগঞ্জ জেলা ছাত্রদল নেতা মাহফুজুর রহমান রবিন ও সাটুরিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইমরান হোসেন এবং ছাত্রদল নেতা মোহাম্মদ নজরুল ইসলাম ও সাকিব প্রমুখ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ।
ফেব্রুয়ারিতে যাতে জাতীয় দীর্ঘদিন পরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এমপি নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা সেই সংসদ নির্বাচনকে সফল করার স্বার্থে আমার নেতা তারেক রহমান, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা তারেক রহমানের রাষ্ট্র কাঠামো উন্নয়নের একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা এখানে মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছি, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি। আমাদের দাবি একটাই, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। গণতন্ত্র গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে। যে গণতন্ত্রের লড়াই করতে আমরা সতেরো বছর জেল খেটেছি, জুলুম খেটেছি, অত্যাচার হয়েছে, নির্যাতিত হয়েছে আমরা বিএনপির আপামর জনসাধারণ যারা মাঠের নেতা ছিলাম। আমরা আজকে সেই রাহুগ্রাস থেকে মুক্তি পেয়েছি গত চব্বিশের পাঁচই অগস্টে। এখন আমাদের আগামী নির্বাচনে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে আমার দল, আমার নেত্রী দেশনেত্রী যে শহীদ জিয়ার দল, দেশনেত্রী খালেদা জিয়ার দল, আমার নেতা তারেক রহমানের দল অংশ নেবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল হিসাবে আমাদের নীতি আদর্শকে শ্রদ্ধা করে আমরা যে সতেরো বছর অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছি, স্বৈরাচারী হাসিনাকে হটিয়ে এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে যুদ্ধ করেছি, জেল জুলুম খেটেছি, অত্যাচার বারে বারে অত্যাচারিত হয়েছি, বহুবার জেল খেটেছি, আমাদেরকে আমাদেরকে এই ধানের শীষের পক্ষে বিএনপির প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আমরা আপ্রাণ সংগ্রাম চালিয়ে যাচ্ছি। মাঠে মাঠে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে মানুষের কাছে প্রচার করছি, ধানের তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।